উড়িষ্যার লজে রয়েছি। প্রোগ্রাম আমাদের আর বিশেষ দেরি নয়।
আচ্ছা।
এই দেখুন, আমাদের শিল্পীরা সব রেডি হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
দেখুন, এই দিন অনেক দিনের পুরোনা শিল্পী আমাদের রথিন কালিন্দি।
আচ্ছা।
আর এই দেখো, আমাদের ড্রাইভার গাড়ির রয়েছে। দেখুন,
দেখুন, আমাদের নতুন
সব নতুন ড্রেস, নতুন পোশাক, নতুন মুখোশে সব পরিবেশন করছি প্রথম প্রোগ্রাম। এই দেখুন, আমাদের হচ্ছে ভিনসেন্ট কুমার। এই দেখুন, আমাদের মেন গাড়ির ড্রাইভার মহাবীর কুমার। এই দেখো, সব আমাদের রেডি রয়েছে। এরপর তো 10 মিনিটের মধ্যেই আমরা প্রোগ্রামের মাধ্যমে চলে যাচ্ছি।
আচ্ছা। এরকম ব্যাপার।
হ্যাঁ, দেখো আমাদের ওস্তাদ। এই দেখুন, এই যে সব আমাদের ধীরে ধীরে রেডি হয়ে গেছে। আর বিশেষ দেরি নাই আমাদের। প্রোগ্রাম শুরু হতে আর 10 মিনিট মাত্র বাকি আছে। আর বিশেষ দেরি নাই প্রোগ্রাম। এই দেখুন, উড়িষ্যার লজ, লজের মাধ্যমে আমরা রয়েছি। এই দেখুন, আমাদের বুদ্ধেশ্বর কুমার, অনেক দিনের পুরোনা শিল্পী, আজকে এই উড়িষ্যার মঞ্চে। হ্যাঁ, এই দেখুন রথিন কালিন্দি, আমাদের মেন সাইনা মাস্টার, খুব পুরোনা থেকে বহুত দিন ধরে ছৌ নাচে যুক্ত রয়েছেন। দেখুন, আরও অনেক অনেক শিল্পী রয়েছেন আমাদের। মুখোশ দেখুন, সব নতুন ড্রেস, নতুন মুখোশ, নতুন পোশাকে এই প্রথম প্রথম আসর প্রোগ্রাম দেখতে পাবেন। এই দেখুন আমাদের মুখোশ, সব নতুন ড্রেসে। আর আমি আপনাদের সঙ্গে রয়েছি Keshab Kumar, Keshab Kumar YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই দেখুন, আরও প্রোগ্রাম রয়েছে আমাদের উড়িষ্যা দাদাদের। যান ইনাদের সাজ সরঞ্জাম, গেস্ট রুমটা ইনাদের দেখলেন।
আমাদের মুকুট গিলা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে।
बाबू, उड़िया बात, उड़िया बात समझा कि नहीं, उड़िया बात?
उड़िया बात तो नहीं समझते हैं दादा, हिंदी समझते हैं।
आप कहाँ के हैं भैया?
ये महाराज का मुकुट है, देखो।
ये देखिए, महाराज का मुकुट है।
आप कहाँ के हो?
हम तो बंगाल का है।
बंगाल का।
बंगाल का, बंगाल का, वेस्ट बंगाल।
वेस्ट बंगाल पुरुलिया छो।
कोलकाता जानते हो?
वेस्ट बंगाल कहाँ है हो? हमारा स्टेट हमको देखा नहीं।
कोलकाता जानते हो? कोलकाता।
हिंदी, हाँ, हिंदी बात पूरा उड़िया की तरह समझ जाता, लेकिन बोलने नहीं आता।
हम लोग पुरुलिया को है।
पुरुलिया पहचानते हो ना?
उड़िया।
হ্যাঁ, পুরুলিয়া ছৌ ডান্স।
ওই কেশবদা
तो मालूम नहीं हमको।
ছৌ ডান্স। এই দেখুন, এই দেখুন, এনাদের হচ্ছে এইটা মহারাজের মুকুট।
এইদিকে মুকুটটা দেখো
हाँ, उड़िया बहुत।
হ্যাঁ, উড়িষ্যা থেকে এরা আগত হয়েছেন। আপনারা দেখুন, এই যে আমাদের ওস্তাদ
কেমন দেখাচ্ছে? আমি ওস্তাদ নই,
নিমাই কুমার ম্যানেজার আমাদের রয়েছেন, ওস্তাদ সনাতন কুমারের জ্যেষ্ঠ পুত্র, তিনি আমাদের ম্যানেজার রূপে রয়েছেন।
একমাত্র।
আপনারা দেখুন, আরও অনেক অনেক টিম রয়েছেন। আপনাদেরকে নিয়ে যাব সেই 10 মিনিট পরেই আমাদের মঞ্চে, ওইখানে আপনারা দেখতে পাবেন। এই দেখুন আমাদের কিরীটি কুমার। হ্যাঁ, এই দেখুন সব ভীমসেন কুমারকে দেখুন।
আমাদের এই ইনাকে নাম করতে হবে,
হ্যাঁ, এই দেখুন আমাদের বহুত দিনের অনেক অনেক পুরনো প্লেয়ার মহাবীর কুমার।
এই ইনাকে নাম করতে হবে। পুরানো প্লেয়ার মানে কালকে 4টে আমরা গাড়ি ছাড়িয়েছি, 4টা থেকে আজকে মোটামুটি 2টা পর্যন্ত, 2টায় আড়াইটে পৌঁছেছি, 2টা 45-এ, 2টা 45-এ পৌঁছেছি।
হ্যাঁ, আড়াইটা। হ্যাঁ, অনেক খুব স্পিডের ড্রাইভার, বহুত জাম, কিন্তু গাড়িটা টাঙিয়ে নিয়ে চলে আসছে।
একরকম গাড়ি চালাই নিয়েছি। ড্রাইভার আমাদের এক নম্বর ড্রাইভার আছে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এই দেখুন গৌতম কুমার আমাদের ম্যানেজার।
এই দেখুন আমাদের, এটা আমাদের বাঘ, এটা আমাদের ম্যানেজার দাদা, এটা আমাদের ম্যানেজার দাদা।
হ্যাঁ, আর এই দেখুন আমাদের ওই ধারে রোহিদাস কুমার রয়েছেন।
ওই দেখুন আমাদের ওস্তাদ গিলা সব আছে, আমাদের লালটু ওস্তাদ, লালটু ওস্তাদ,
হ্যাঁ, লালটু ওস্তাদ এই দেখুন।
লালটু ওস্তাদ ওই হাতে কি লাগাচ্ছে।
আর এই দেখো আমাদের ওস্তাদ, ওস্তাদ সনাতন কুমার।
তারপরে অমৃত কুমার, কুমার বাউরি, সব ওই কুমার বাউরি।
হ্যাঁ, অমৃত কুমার। ওই ধারে দেখো বুদ্ধেশ্বর কুমার রয়েছে। আশা করা যাক আপনাদেরকে প্রোগ্রাম ভালোভাবে দেখানো যাবে, লাইভে দেখাবো।
প্রোগ্রামটা দুভাগে ভাগ করা হয়েছে।
আর 10 মিনিট, 10 মিনিট পরেই জাস্ট আপনাদেরকে নিয়ে যাব সেই প্রোগ্রামের মাধ্যমে। আমরা এখন
কেউ এসেছে, কেউ এসেছে লাইভে?
লাইভে অনেকজন আছে।
লাইভে
ঠিক আছে, আপনারা দেখছেন।
কে কে আছে, কেউ কমেন্ট করবে,
হ্যাঁ, কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবে।
নতুন ড্রেস, নতুন মুখোশ, নতুন পোশাকে প্রোগ্রামের আরম্ভ শুরুয়াত।
পোশাকিরা দেখা
পোশাকগুলা দেখুন। হ্যাঁ, এই দেখুন,
কি
মানে একটা পোশাক এই দেখুন আমাদের ড্রেস পোশাক নতুন, সব একবারে নতুনের মাধ্যমে রয়েছে।
পেছন যেখান থেকে আমি পেছন দিক থেকে হ্যাঁ খুব সুন্দর লাগছে।
পিছনটা দেখান। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। অনেক অনেক ধন্যবাদ দাদা। আপনারা লাইভে আসবেন, আর বিশেষ আমাদের দেরি নাই। এই দেখুন অনেক অনেক প্রোগ্রাম রয়েছে, আশা করা যাচ্ছে আপনাদেরকে প্রোগ্রামের মাধ্যমে নিয়ে যাব। এই উড়িষ্যা একটি বহুত বড় প্রোগ্রাম, বরগড় জেলা, বুঝতে পারছেন। এই দেখুন আমাদের বায়ন।
এরকম লম্বা কিছু করে দিলে ওটা বেশি ইহাটা।
ওটা একটু সোজা করে দিলি টানটা কমাবে
লাইক সাবস্ক্রাইব
হ্যাঁ,
টানটা কমাও না, টানটা কমাবে। টানটা কমাও।
ঠিক আছে, আপনারা দেখলেন। তারপর আধা ঘন্টা পরে আপনাদেরকে নিয়ে যাব সেই মঞ্চে। মঞ্চে লাইনে থাকবেন, আপনাদেরকে লাইভে ছৌ নাচ দেখানো হবে। ঠিক, okay, bye bye, bye bye. আমি Keshab Kumar, আপনাদেরকে অবশ্যই লাইভে Keshab Kumar YouTube channel, আপনারা লাইনে থাকবেন।
লাইভে থাকবেন।
দাদা, আমার জামাটা ঠিক আছে না?